পণ্য আমদানি রপ্তানিতে চালু হয়েছে চায়না চিটাগাং এক্সপ্রেস। এই পরিষেবার মাধ্যমে আসা যাওয়া দুই পথেই সরাসরি পণ্য আমদানি রপ্তানি করতে পারবেন ব্যবসায়ীরা। এতে করে পণ্য পরিবহনে একদিকে যেমন খরচ কমে আসবে, অন্যদিকে বাঁচবে সময়ও। এর আগে চীন থেকে পণ্য আমদানি পরিবহনে সরাসরি সার্ভিস থাকলেও রপ্তানির সুযোগ ছিল না। নতুন করে সরাসরি রপ্তানির সুযোগ চালু হওয়ায় আশার আলো দেখছেন ব্যবসায়ীরা। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
দেশের মোট আমদানি পণ্যের এক চতুর্থাংশই আসে চীন থেকে। আমদানি করা এসব পণ্যের মধ্যে রয়েছে মূলধনী যন্ত্রপাতি, শিল্পের কাঁচামাল, ভোগ্যপণ্য, ইলেকট্রনিক প্রযুক্তি পণ্য ও বিভিন্ন যন্ত্রাংশ। চীন থেকে পণ্য সরাসরি আমদানি করা হলেও ফিরতি পথে জাহাজগুলোকে ট্রান্সশিপমেন্ট বন্দর সিঙ্গাপুর বা কলম্বো ঘুরে যেতে হতো। ফলে পরিবহন খরচ বাড়তি হওয়ায় তেমন একটা পণ্য রপ্তানি হতো না বাংলাদেশ থেকে। তবে এবার দূর হতে যাচ্ছে সেই সংশয়। দেশীয় পণ্য রপ্তানি বাড়ানোর লক্ষ্যে চালু করা হয়েছে চায়না চিটাগাং এক্সপ্রেস পরিষেবা। সিঙ্গাপুরের জাহাজ কোম্পানি প্যাসিফিক ইন্টারন্যাশনাল লাইন্সের নতুন এই সেবার আওতায় চীনের বন্দরগুলো থেকে সরাসরি পণ্য আমদানির পাশাপাশি রপ্তানিও করতে পারবেন ব্যবসায়ীরা।
এটা যত বেশি জাহাজ দেওয়া যাবে, আপনার আপনি দেখবেন যে এই জাহাজ যেগুলো ইম্পোর্টের ক্ষেত্রে ফুল সে লোড অবস্থায় আসে, এটার খরচও কমবে। কারণ আপনি যদি ট্রান্সশিপমেন্ট পোর্ট হয়ে ঘুরে আসতে হয় তখন সেটার সময় যেমন বেশি লাগে, সেই সাথে সাথে আপনার ফ্রেটও একটা ব্যাপার আছে।
যেখানে আগে সিঙ্গাপুর হয়ে একটি জাহাজ চীন পৌঁছাতে সময় লাগত আঠারো থেকে বিশ দিন, সেখানে মাত্র দশ দিনের মধ্যে চীনে পৌঁছাতে পারবে জাহাজগুলো।
এই সার্ভিস চালু হলে আমদানি রপ্তানিকারকরা উপকৃত হবে। টোটাল ওদের প্ল্যান অনুযায়ী হয়তো মাসে তিনটা বা চারটা ভয়েস হতে পারে।
এই সেবার মাধ্যমে রপ্তানি খাতের পরিধি আরও বৃদ্ধি হবে বলে মনে করেন বন্দর ব্যবহারকারীরা। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.